এ তাড়াতাড়ি আয়,
আসলে কি বলবো বলেন, দেশ দুনিয়া কিরকম যেন অন্যরকম হয়ে যাচ্ছে, কিছু আর ভালো লাগে না। এই যে এত দুর্নীতি অনিয়ম।
এ তাড়াতাড়ি আয় তো। এ এই মসজিদের ইমাম কি আরে?
জি বাজান, আমি
আপনি মসজিদে বসে রাজনীতি করেন কে? কোন দল করেন?
আমি তো কোনো দলের সাথে সংযুক্ত নই, আর আমি তো রাজনীতি করি না।
রাজনীতি করেন না? না, আমারে আবল তাবল বুঝাচ্ছেন। গত জমায় কি বয়ান দিছেন?
গত জমায় মানুষের ধন সম্পদ আত্মসাৎ, চাঁদাবাজি ও ইসলামের বিধান বিচার সম্পর্কে মানুষদেরকে আমি বয়ান দিয়েছি।
আপনাকে চাঁদাবাজি নিয়ে কথা বলতে বলছে কি? মসজিদের কোনো কমিটি বলছে?
আমাকে তো কেউ বলেনি, আমি নিজে থেকেই বয়ান দিছি।
আপনি নিজেই বয়ান দিছেন।
জি, আমি নিজে থেকেই বয়ান দিছি।
নামাজ, রোজা, হজ, যাকাত এত কিছু থাকতে আপনি চাঁদাবাজি নিয়ে বয়ান দিছেন কে?
চাঁদাবাজি একটি সমসাময়িক বিষয়, তাছাড়া এখন মোবাইল খুললেই তো চাঁদাবাজির খবর আসে। এই যে আমাদের বাজারে কয়েকদিন আগেই চাঁদাবাজি,
হপ, চাঁদাবাজি মানে আমাদের বাজারে চাঁদাবাজি হয় এ কথা আপনাকে কিটা বলছে?
আমি নিজেই তো,
চুপ করেন মিয়া, ফাইজলামি করেন। মসজিদে বসে মিথ্যা কথা বলেন আর পাবলিককে উৎসাহ দেন। এত পার আপনি কই পান মিয়া? হপ, আমার নির্বাচনী এলাকায় চাঁদাবাজি হয় এ কথা আপনাকে কে বলছে? এই তোমরা কি কেউ বলতে পারবা আমার নির্বাচনী এলাকায় চাঁদাবাজি হয়? এ বলতে পারবা? বলতে পারবা? কেউ জানে না, আপনি একাই জানেন এই বাজারে চাঁদাবাজি হয় না।
আমি কেন, সবাই জানে। আপনারা যে ওই ছেলে
এই চুপ কর বেটা, তুই তো চরম বেয়াদব। তুই আমার সাথে তখন থেকে বেয়াদবি করতেছিস। ইমাম মানুষ থাকবি নরম সরম, তা না রাজনীতি করবি মসজিদ থেকে বাইরে হয়ে রাজনীতি করবি। আয় কত পারিস আয়।
হক কথা বললে, কোরআনের কথা বললে যদি বেয়াদবি হয়, রাজনীতি করা হয়, তাহলে আমি চরম লেভেলের বেয়াদব আর চরম লেভেলের রাজনীতিবিদ।
হ, তুই একটা আসলে বেয়াদব। তোর মতন বেয়াদব রে কিভাবে শাস্তা করতে হয় তা আমার ভালো করে জানা আছে। পাঁচই আগস্টের পর থেকে তোদের পাংখা গজায় গেছে না?
এই ইমাম, এই ভাইয়ের কাছে মাপ চা।
এই ছেলে, ইমাম সাহেব মাপ চাবে না, মাপ তো।